বহু ধোকা খেয়েছি, আর ধোকা খেতে চাই না। সুতরাং এই খেলাফত মজলিস, খেলাফত মানেই হলো আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব। এই জমিনের মালিককে, এই জমিনের মালিককে, তো জমিনের মালিক যদি আল্লাহ হয়, এই জমিনে গোলামি কার চলবে? রাজত্ব কার চলবে? তো খেলাফত মানেই হলো আল্লাহর জমিন, আল্লাহর গোলামি, আল্লাহর প্রতিনিধিত্ব বাস্তবায়ন করা। আমরা আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি যে আপনারা যদি আলেমের পাশে থাকেন, দ্বীনের পাশে থাকেন, কোরআনের পাশে থাকেন, আল্লাহর জমিন, আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠা করতে পারেন, ইনশাআল্লাহ শ্রমিকের অধিকারও নষ্ট হবে না, ইনশাআল্লাহ মাজলুমের চোখ থেকেও পানি ঝরবে না, ইনশাআল্লাহ আর কোন মায়ের কোল খালি হবে না, ইনশাআল্লাহ আর কেউ চাঁদাবাজি, দুই নম্বরি দুর্নীতিবাজি করে পিঠের চামড়া নিয়ে গোয়াইনঘাটে টিকতে পারবে না। সুতরাং এই লড়াই আমরা আপনাদেরকে আমাদের পাশে আশা করছি। আগামী জাতীয় নির্বাচনে আর কোন চাঁদাবাজ, আর কোন দুর্নীতিবাজ, আর কোন লম্পটের পেছনে আমরা ছুটবো না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন না ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। কারণ শাহজালালের রক্ত আছে আমাদের গায়ে। আমরা নব্য গৌর গোবিন্দদের সামনে মাথা পেতে নেব না। আমরা এই বাংলাদেশকে দিল্লির টুকরা, ওয়াশিংটনের টুকরা, আমেরিকা, ইসরায়েলের টুকরা হতে দেব না। আমরা এই বাংলাদেশকে এক টুকরা সোনার মদিনা, সোনার মদিনা বানাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।